আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, মহান আল্লাহ তাআলার সবচেয়ে বড় একটি হুকুম আমাদের উপর, সেটা হলো পাঁচ ওয়াক্ত সলাত সময় মতো জামাতের সাথে আদায় করা। আমরা অধিকাংশ মানুষ পাঁচ ওয়াক্ত সলাত সম্পর্কে এতটা গাফেল এবং এতটা উদাসীন, অমনোযোগী, আমরা এতটাই জ্ঞানহীন বা আমরা এতটা অলসতার সাথে জীবনযাপন করি, আমরা এই পাঁচ ওয়াক্ত সলাত আদায় করাকে তুচ্ছ জ্ঞান মনে করে আমরা কিছুই মনে করি না। সম্মানিত ভাই বোন, আপনি কি জানেন পাঁচ ওয়াক্ত ফরজ সলাতের গুরুত্ব আমাদের জীবনে কতখানি? পাঁচ ওয়াক্ত ফরজ সলাত আদায় করা আমাদের উপর ফরজ, এটা গুরুত্বপূর্ণ। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সলাত যত্ন সহকারে আদায় করে না, সে ব্যক্তি মুনাফিক এবং তাদেরকে মুনাফিক বলে আখ্যায়িত করা হয়েছে। যারা পাঁচ ওয়াক্ত সলাতে অমনোযোগী, অলসতা করে, গাফিলতি করে, অমনোযোগী, তাদেরকে মুনাফিকদের সাথেই তুলনা করা হয়েছে। এবং যারা পাঁচ ওয়াক্ত সলাত আদায় করে না, তারা জাহান্নামে যাবে, এ কথা কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত। তো সম্মানিত ভাই বোন, ফরজ সলাতের কথা আমি এখন বলবো না। আমি শুধু ফরজ সলাতের গুরুত্ব বোঝাতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুটি হাদিস আপনাদের সামনে পেশ করব, যে ফরজ সলাতের আগে বা পরে আমরা যে সুন্নত সলাত আদায় করি তার গুরুত্ব কতটুকু। এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে এই সুন্নত সলাতের গুরুত্ব অত্যন্ত খুব সুন্দরভাবে বুঝিয়েছেন। সমগ্র দুনিয়া ও দুনিয়ার সব কিছুর চাইতে ফজরের দুই রাকাত সুন্নত সলাত হলো সর্ব উত্তম। এ সম্পর্কে আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাকাআতাল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা।
ফজরের দুই রাকাত সুন্নত নামাজ দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু রয়েছে সব কিছুর চাইতে উত্তম। সম্মানিত ভাই বোন, আপনি আমি কি কখনো এভাবে কল্পনা করি যে ফজরের দুই রাকাত সুন্নত দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু রয়েছে সব কিছুর চাইতে উত্তম? অন্য আরেকটি রেওয়ায়াতে রয়েছে, রকাআতাল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া জামিআ। ফজরের দুই রাকাত সুন্নত নামাজ সমগ্র দুনিয়ার চাইতে উত্তম। তাহলে আমরা দুনিয়ার চাইতে, দুনিয়ার মধ্যে যা কিছু রয়েছে সব কিছুর চাইতে উত্তম হচ্ছে ফজরের দুই রাকাত সুন্নত সলাত। এই উত্তম জিনিসকে আমরা রেখে আদায় না করে আমরা এর চাইতে জঘন্যতম, নিম্নতম এই দুনিয়ার পেছনে পড়ে আমরা উত্তম কিছু ছেড়ে দিচ্ছি। এটা কি কখনো হতে পারে? কখনো কি এরকম হওয়ার কথা ছিল? সম্মানিত ভাই বোন, আমরা কি কখনো উত্তম কোনো কিছু ছেড়ে দিয়ে আমরা নিম্ন পর্যায়ের, নিম্নমানের, গুণগত মান যেখানে নেই, যেটা আমাদের জন্য কল্যাণকর নয়, সেদিকে আমরা কি কখনো এভাবে ছুটে যাব? এটাই কি কথা ছিল? না। সম্মানিত ভাই বোন, ফজরের এই নামাজ আদায় করাই হচ্ছে আমাদের জন্য ইমানি একটি পরীক্ষা। যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করতে পারল, ইমানি পরীক্ষায় সে ব্যক্তি কৃতকার্য হয়ে গেল। সম্মানিত ভাই বোন, আমরা আজ ইচ্ছাকৃতভাবে অথবা অনিচ্ছাকৃতভাবে অলসতা করে, গাফিলতি করে আমরা আমাদের জীবনের সবচেয়ে উত্তম সম্পদ, উত্তম জিনিসটাই আমরা জীবন থেকে মুছে ফেলেছি বা জীবন থেকে আমরা ত্যাগ করেছি। এটা কখনোই এরকম হওয়ার কথা ছিল না। সম্মানিত ভাই বোন, ফজরের দুই রাকাত সুন্নত সলাতের মর্যাদা, ফজিলত, গুরুত্ব এত বেশি উত্তম যদি হয়ে থাকে, তাহলে ফজরের দুই রাকাত ফরজ সলাতের দাম, মর্যাদা, এটা যে কত বড় সম্পদ, এটা আমি আপনি কিভাবে ব্যাখ্যা করব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু ফজরের দুই রাকাত সুন্নতকে তিনি এভাবে আমাদের সাথে উপস্থাপন করেছেন, তাহলে ফরজের গুরুত্ব আমাদের জীবনে কেমন হতে পারে আপনি আমি কি কখনো চিন্তা করতে পারি? এই ফরজ সলাত আমরা ইচ্ছাকৃতভাবেই ছেড়ে দেই, এটা কি আদৌ কোনো মুসলমানের কাজ হতে পারে? সম্মানিত ভাই বোন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের এই দুই রাকাত সুন্নত সলাতকে গুরুত্ব দিয়ে তিনি আমাদেরকে এভাবে বুঝিয়েছেন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তোমাদেরকে যদি শত্রুপক্ষ তাড়া করে, যুদ্ধ শুরু হয়েছে এমতো অবস্থায় শত্রুপক্ষ তোমাদেরকে যদি তাড়া করে, এর পরেও তোমরা ফজরের দুই রাকাত সুন্নত সলাত ছেড়ে দিও না। কত গুরুত্বপূর্ণ একটি কথা, আমি আপনি কখনো কি এভাবে চিন্তা করি? সম্মানিত ভাই বোন, আমরা সত্যিকার অর্থে দুনিয়ার পিছনে পড়ে দুনিয়াবি কাজ কর্ম করতে করতে দুনিয়ার প্রতি আসক্ত, দুনিয়ার প্রতি ভালোবাসা, দুনিয়ার প্রতি মহাব্বত আমাদের এত বেশি পরিমাণ হয়েছে, যার কারণে আমরা মহান আল্লাহ তাআলার হুকুমকে আমরা প্রাধান্য না দিয়ে এই দুনিয়ার পিছনে আমরা ছুটে চলেছি, যার কারণে আজ আমরা ইবাদত করতে মজা পাই না বা স্বাদ পাই না। আমি আপনি আজ থেকেই সংকল্প করব এটা বলে যে আমার জীবন থেকে কখনো যেন ফরজ সলাত ছুটে না যায়, আমি আপনি কখনো যেন ফরজ সলাত বাদ না দেই। সুন্নত তো আদায় করবই, এর পাশাপাশি ফরজ যা বাধ্যতামূলক আমাদের উপর, আমরা কখনো ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত কোনো অবস্থাতেই এই ফরজ সলাত জীবন থেকে বাদ দিব না, কারণ এটাই হচ্ছে আমাদের সবচাইতে মূল্যবান সম্পদ, বেঁচে থাকার সম্পদ, দুনিয়ার সম্পদ, আখিরাতের সম্পদ, আখিরাতের সঞ্চয়, জান্নাতে যাওয়ার মাধ্যম। সম্মানিত ভাই বোন, আমরা যখন ফজরের সময় শুয়ে থাকি তখন মাইক দিয়ে যখন মুয়াজ্জিন আজান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, যে ঘুম হতে নামাজ উত্তম, ঘুম হতে নামাজ উত্তম। তাহলে আমরা উত্তম জিনিসটা রেখে আমরা কিভাবে ঘুমিয়ে থাকি? আমরা যদি সত্যিকার অর্থে সুস্থ থাকি, সুস্থ হয়ে থাকি, আমাদের মস্তিষ্ক যদি সুস্থ থাকে, জ্ঞান থাকে, তাহলে এরকম হওয়া আমাদের জন্য আদৌ কোনো সম্ভাবনা ছিল না যে আমরা সলাত আদায় করব না, সলাত আদায় না করে আমরা ঘুমের মধ্যে কাটিয়ে দিব। সকাল 7টা 8টা পর্যন্ত ঘুমিয়ে তারপর আমাদের দুনিয়াবি কর্মকাণ্ডে, দুনিয়াবি কাজে আমরা ব্যস্ত হয়ে যাব। এরকম আদৌ কোনো কথা ছিল না। আজ আমাদের জ্ঞান নেই, আমরা উপলব্ধি করতে পারি না, আমরা বুঝতে পারি না মহান রব্বুল আলামিনের কথা, মহান আল্লাহ তাআলার আদেশ নিষেধ আমরা সেই রকমভাবে গুরুত্ব সহকারে পালন করি না বা বুঝিও না, যার কারণে আজ আমাদের এই দশা। সম্মানিত ভাই বোন, অবশ্যই অবশ্যই আমাদেরকে সজাগ হতে হবে, আমাদেরকে ঘুম থেকে জাগ্রত হতে হবে ফজরের সময় এবং অন্যান্য সময়ও। অন্যান্য সলাতগুলো আমরা আদায় করতে পারি না, কারণ সেই সময়ও আমরা যদিও ঘুমাই না, যদিও আমাদের চোখ আমাদের সজাগ আমরা থাকি, এরপরেও আমরা বাহ্যিকভাবে চেয়ে থাকলেও আমরা অভ্যন্তরীণভাবে ঘুমের মধ্যেই থাকি, যার কারণে মহান রব্বুল আলামিনের এই বাক্য, এই মেসেজ আমাদের কানের মধ্যে ঢুকে না। সম্মানিত ভাই বোন, আপনার অন্তরকে প্রশস্ত করতে হবে, আমাদের দৃষ্টিশক্তিকে সজাগ রাখতে হবে। মহান রব্বুল আলামিনের হুকুম পালন করার অর্থে আমাদের সজাগ থাকতে হবে, সবসময় সতর্ক থাকতে হবে যে মহান রব্বুল আলামিন আমাদেরকে কি আদেশ করেছেন, কি নিষেধ করেছেন, এই সব কিছু আমরা পুঙ্খানুপুঙ্খভাবে পালন করব ইনশাআল্লাহ। তাই সম্মানিত ভাই বোন, আসুন আমরা উত্তম এর দিকে এগিয়ে যাই। দুনিয়া এবং দুনিয়ার চাইতে যেই জিনিস উত্তম সেদিকেই আমরা যাই। আমরা এই নিম্নমানের দুনিয়ার পেছনে পড়ে আমরা উত্তম কোনো কিছু যেন হারিয়ে না ফেলি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। পাঁচ ওয়াক্ত সলাত জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুন।
পাঁচ ওয়াক্ত সলাতের গুরুত্ব বোঝার তৌফিক দান করুন, সুন্নত সলাতের গুরুত্ব বোঝার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।